এইরকম যদি হয়।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওতে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এই ভিডিওটা হলো দীঘা থেকে বাড়ি আসার আগের দিনের ভিডিও। তো আমরা যেহেতু পরের দিন বাড়িতে চলে আসব, তাই আগের দিন কিন্তু খুব সকাল সকাল মানে ভোরবেলায় চলে এসেছিলাম সমুদ্র দেখতে। আর আজকে কিন্তু বরমশাইয়ের ভেজার কথা ছিল, মানে জলে ভিজবে, তাই তো ছেলেদের নিয়ে তো দাঁড়িয়ে পড়েছে।
আর ঢেউ আসবে, ঢেউতে।
আর আমরা সোজা কিন্তু চলে এসেছি ঢেউ সাগরে। যেহেতু সকালবেলায় জোয়ার থাকে তাই সমুদ্রে তো নামা যায় না, কিন্তু এই জায়গাটায় বসে কিন্তু অনেকেই আসে স্নান করতে। তো দেখো আমরাও কিন্তু চলে এসেছি, আর ভীষণ আনন্দ হচ্ছিল, ভীষণ মজা হচ্ছিল। দেখো ঢেউগুলো একবার, সবাই অনেক আনন্দ করে কিন্তু এখানে চান করছিল। আর আমার ছেলেরা আর বরমশাইও কিন্তু দাঁড়িয়ে গেছে। যেহেতু সকালবেলায় প্রচণ্ড জলের চাপ থাকে, তো সিকিউরিটি গার্ডরা কিন্তু সবাইকে সাবধান করে দিচ্ছিল। মানে এখন তো পুরোপুরি জোয়ার চলছে, তাই সবাইকে কিন্তু উপরের দিকে চলে আসতে বলছিল। বারবার করে সবাইকে দেখো বাঁশি বাজিয়ে সাবধান করে দিচ্ছে।
দাঁড়াও একটুখানি, দাঁড়াও।
যখন সমুদ্রে ভাটা হয় তখন সবাই জলে নামে ঠিকই, কিন্তু সবথেকে বেশি সুন্দর লাগে কিন্তু এই জোয়ারের সময়, মানে জোয়ারের সময় যে ঢেউগুলো আসে দেখার মতো, আর জলের যে আওয়াজটা সেটা তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো আমিও কিন্তু একটু বসে গেলাম, বরমশাই ভিডিও করে দিচ্ছিল। মানে দীঘা এসেছি আর গ্যালারি ফুল করে নিয়ে যাব না তাই তো হয় না, তাই না? তো তার জন্যই দেখো আমি বসে গেছি, আর বরমশাই অনেক ফটো ভিডিও কিন্তু আমাকে করে দিচ্ছিল। অনেকক্ষণ হয়ে গেছে আমরা এসেছি। আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমরা ভোরবেলা এসেছি। তো বাড়ি যাওয়ার আগে আমার মনে হলো যে আমিও একটু জলে ভিজি, মানে ভিজি বলতে স্নান করব না, পায়ের মধ্যে যখন সমুদ্রের জলটা আসে ভীষণ ভালো লাগে। আর দেখো ঢেউগুলো ভীষণ ভালো লাগছিল। তো কিছুক্ষণ কিন্তু আমিও জলের মধ্যে ছিলাম। আর এখন প্রায় রোদ উঠে গেছে, তো আমরা এখন বাড়িতে চলে যাব। তো দেখো ফাইনালি কিন্তু সূর্যি মামা উঠে গেছে। আর আজকে কিন্তু ভীষণ রোদ ছিল, মানে রোদটা ভীষণ গায়ে লাগছিল। তো আমি বললাম চলো আমরা চলে যাই রুমে। আর এদিকে বরমশাই কিন্তু আমার সঙ্গে একটু চালাকি করেছে, তো আমরা চলেই যাচ্ছিলাম। বরমশাই বলল যে তুমি আর একটু যাও, আমি আর দু একটা ফটো তুলে দিই। তো দেখো আমি দাঁড়িয়েছি, বলে দাঁড়ালে হবে না, এখানে বসো। তো আমি বুঝতে পারিনি যে আমাকে ভেজানোর প্ল্যান চলছিল, মানে আমাকে সমুদ্রের জলে চান করাবে তার জন্য এই প্ল্যানটা চলছিল। তো আমি বুঝতে না পেরে বসে গেছি। আর দেখো আমার সঙ্গে কি হলো, আমি কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মানে ভীষণ বলতে ভীষণ। দেখো কি অবস্থা হয়। প্রথমটা তো ঠিকই ছিল, এই যে দেখো এবার কিন্তু আমি ভিজে গেছি। আর এরপরে যেটা হলো সেটা আর আমি কিছু বলবো না, তোমরাই একবার দেখো কি অবস্থা, কতটা ভয় পেয়েছি আমি।
দেখো এই পেছনের যে ঢেউটা আসছে পুরো আমার মাথার উপর দিয়ে চলে যাবে, আর আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, যখন ভিজেই গেছি তখন আমি ভাবলাম যে আর একটু সময় আনন্দ করি, আর একটু সময় থাকি, তাই কিন্তু আমরা আরও কিছুক্ষণ সময় থেকে গেছিলাম।
এইটা আসবে Rekha, এটা আসবে।
আর এখন কিন্তু ফাইনালি আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার সময় কিন্তু ভীষণ মন খারাপ হচ্ছিল, তার কারণ কালকে আমরা বাড়িতে চলে যাব। আর কালকে আর একবার সমুদ্রে আসবো, কিন্তু যেহেতু বাড়িতে যাব তাই সমুদ্রের জলে আর নামবো না, শুধু দেখেই চলে যাব, তার জন্য একটু কিন্তু মন খারাপ হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি রুমে। রুমে এসে চান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু আমরা বসে গেছি খাবার নিয়ে। তার কারণ আমরা অনেক ভোরবেলা উঠেছিলাম আর ভীষণ খিদে পেয়ে গেছে, তো আমরা মুড়ি চানাচুর নিয়ে বসে গেছি। তারপরে দুপুরের খাবার খেয়ে কিন্তু একটা টানা ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠে আবারও রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু আমরা সমুদ্র দেখতে যাব না, আমরা যাব মন্দিরে। পুরী এই সরি পুরী না, দীঘা এসেছি। আর দীঘার জগন্নাথ মন্দির হয়েছে নতুন, তো না দেখলে তো আর হয় না, তাই না? তো তার জন্য কিন্তু আমরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেখান থেকে মন্দিরটা কিন্তু বেশি দূরে না, তাই দেখো আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। কিছুক্ষণ হাঁটার পরেই কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি মন্দিরে। আর মন্দিরে দেখো কি পরিমাণে ভিড়, মানে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। তো এই যে বাইরে সবাই জুতো খুলে রেখেছে, আর তারপরে কিন্তু মন্দিরে ঢুকতে হবে। তো মন্দিরের গেটটা এই যে দেখো সামনে দেখা যাচ্ছে। আর আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি মন্দিরটা দেখাবো না, অন্য একটা ভিডিওতে মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আজকে এই পর্যন্তই।